সামসেরগঞ্জের ভাঙন থামার লক্ষণ নেই। বহু মানুষ গৃহহারা। কিছু মানুষ খাস জমির পাট্টা পেলেও বাকিরা পাবেন কিনা ঠিক নেই। ধুলিয়ান ঔরঙ্গাবাদ বিড়ি শিল্পাঞ্চল, বহু বিড়ি মালিক আছেন। ভাঙন দুর্গতরা আপনাদেরই কোনো না কোনো কোম্পানির বিড়ি বাঁধেন, কিন্তু এত বিড়ি মালিক থাকতেও তারা কেন সাহায্যের হাত বাড়াচ্ছেন না? খাওয়ার তেমন সমস্যা নেই, সমস্যা এক টুকরো জমির। বহু বিড়ির মালিকেরা দান ধ্যান আছে, তাই তাদের অনুরোধ, আপনারা এগিয়ে আসুন। আশেপাশের এলাকায় যেখানে জমির দাম কম, সেখানে কিছু বিড়ি মালিক মিলে বিঘ পাঁচেক জমি কিনে আপনাদের বাবা মায়ের নামে সেখানে একটি কলোনি করে দিন। সেই কলোনিতে 1 শতক করে জমি যদি এক একটি পরিবারকে দেন, তাহলে প্রায় 150 পরিবার সেখানে বাস করতে পারবে। জমি পেলে তারা বাড়ি করে নেবে ধীরে ধীরে। কতদিনে কত দান ধ্যান আছে আপনাদের। এই সব নিঃস্ব মানুষজনের জন্য এগিয়ে আসুন না। অন্তত 20 জন বিড়ি মালিকও যদি একত্রিত হয়ে এগিয়ে আসেন, তবে এই ঘর হারানো পরিবারগুলোর চোখের জল হয়তো মুছবে। একবার ভেবে দেখুন, বড় বড় কোম্পানি সিএসআর প্রকল্পের বহু টাকা খরচ করেন। আপনারা এগিয়ে আরও কিছু জনসাধারণ আপনাদের পাশে এসে দাঁড়াবে।